নমস্কার, ত্রিপুরা পাবলিক অপিনিয়নে স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। গত 19 এবং 20 নভেম্বর অর্থাৎ বুধ এবং বৃহস্পতিবার এই দুদিন ছিল উদয়পুরে প্রমো ফেস্ট। এই প্রোমো ফেস্টের দ্বিতীয় দিন অর্থাৎ সমাপ্তির দিন 20 নভেম্বর বৃহস্পতিবার রাতে পাপন এসেছিলেন উদয়পুরে এই কনসার্টে। তিনি প্রায় 1.5 থেকে 2 ঘন্টা তিনি পারফর্ম করেছেন। এখন এই পাপন, যিনি অঙ্গরাগ মহান্ত হিসেবে পরিচিত, অসমের গুয়াহাটিতে তিনি জন্মগ্রহণ করেছেন এবং ওনার পিতাও ছিলেন একজন ফোক সিঙ্গার। তিনি মিউজিশিয়ান, অ্যাক্টর, কম্পোজার, ওনার প্রোফাইলে উল্লেখ করা রয়েছে। এই পারফরমেন্সের পর, এই কনসার্টের পর উদয়পুরে অনেকেই সামাজিক মাধ্যমে নিয়ে বক্তব্য রাখছেন, অনেকেই তাদের ব্যক্তিগত মতামত রাখছেন। তবে একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে এই অনুষ্ঠানে পাপনের পারফরমেন্স নিয়ে, যে উদয়পুর কি আসলে বঞ্চিত হয়েছে। সেই তুলনায় বিলোনিয়াতে যে পলক মুচ্ছল প্লেব্যাক সিঙ্গার, যার অনেক সুপারহিট গান রয়েছে আপনারা জানেন, এবং সবাই বলছে যে বিলোনিয়া অনুষ্ঠানটি অসাধারণ। কিন্তু আমরা যখন সাধারণ প্রশাসনের সঙ্গে কথা বলছিলাম, তারা বলছে যে বিলোনিয়া যে গ্রাউন্ড ছিল সেই গ্রাউন্ডে পুলিশ সাধারণ প্রশাসনের জন্য অনেকটা সহজ ছিল এটাকে ম্যানেজ করা, কিন্তু উদয়পুরে তা হয়ে ওঠেনি, কারণ এখানে ভালো গ্রাউন্ড নেই, ভালো মাঠ নেই এখানে যে ধরনের অনুষ্ঠান করা যায়। আমরা বারবার দাবি তুলি এখান থেকে, এই শহরে একটি ভালো মাঠের দরকার। না আছে এখানে একটি ক্রিকেটের ভালো মাঠ, না আছে এখানে একটা ভালো প্রোগ্রাম করার মতো ভালো মাঠ, সেটা হচ্ছে না এবং বারবার এটা হবে বলছে। আশা করি আমরা এটা হবে। কিন্তু আজকের আলোচনার বিষয় হচ্ছে যে বিখ্যাত সিঙ্গার পাপন, যিনি ফোক সিঙ্গার বা তিনি ক্লাসিক্যাল সিঙ্গার হিসেবে পরিচিত, তিনি গান গেয়েছেন এখানে, কিশোর কুমারের গান গেয়েছেন। তিনি মূলত প্লেব্যাক সিঙ্গার হিসেবে বরফি সিনেমাতে তিনি গান গেয়েছিলেন, মোহ মোহকে ধাগে। এখন এই গান তিনি গেয়েছেন, দর্শকরা পছন্দ করেছেন। কোন গানগুলি পছন্দ করেছেন? যেগুলি ওনার নিজের সিনেমার গান এবং অসমিয়া যে গানগুলি স্থানীয় ফোক সঙ্গীত, সেইগুলি তিনি ভালো গেয়েছেন। কিন্তু অন্যান্য গান যখন গেয়েছেন কিশোর কুমার বা অন্যান্য শিল্পীদের, তখন সেই গানগুলি হৃদয়ে গিয়ে এটা হৃদয়ঙ্গম করতে গিয়ে কষ্ট হয়েছে দর্শকদের। কারণ পাপন যে ধাঁচের গায়ক, একটা ক্লাসিক্যাল সিঙ্গার, তিনি মঞ্চ মাতিয়ে দিয়েছেন ওনার নিজস্ব সত্তা দিয়ে, ওনার অভিজ্ঞতা দিয়ে, দক্ষতা দিয়ে। তিনি কোনো আর্টিফিশিয়াল কিছু এখানে করেননি, যা আমরা দেখি অনেক ক্ষেত্রেই অর্কেস্ট্রাতে যারা মঞ্চ মাতানোর জন্য বিভিন্ন কৌশল অ্যাপ্লাই করেন, তিনি সেটা করেননি। রেমু ঘোষ যেটা করেছিলেন, বিতর্কিত বক্তব্য রেখেছিলেন, কিন্তু পাপনের প্রোগ্রামটা ছিল একদম সাফ সুতরা পরিচ্ছন্ন একটা প্রোগ্রাম, যে প্রোগ্রামটা তিনি উপহার দিয়েছেন, তিনি সেটাই উপহার দেওয়ার চেষ্টা করেছেন এবং ওনার ব্যক্তিগত গানগুলি অত্যন্ত সুন্দরভাবে তিনি গেয়েছেন। কিন্তু কিশোর কুমার বা বাপি লাহিড়ী অন্যান্য গানগুলি কিন্তু তিনি সেভাবে হয়তো পারদর্শিতা দেখাতে পারেননি। এটা এ নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। কিন্তু ওভারঅল দর্শকরা কিন্তু বেশিরভাগ বলছে যে অনুষ্ঠানটি ভালো হয়েছে। এই কারণে এই প্রথম উদয়পুরে একটি এই ধরনের অনুষ্ঠান বিলোনিয়ার পর, স্বাভাবিক কারণেই এই কনসার্ট মানে শুধুমাত্র শুধুমাত্র গায়কের গান শুনতে নয়, এই যে মঞ্চের আলোক ঝলমল করা মঞ্চ, যে অত্যাধুনিক সেট, আমরা যতটুকু বুঝি যে পর্যটন দপ্তরের অর্থ ফেরত গেলে সেগুলি দেশের অর্থনীতি সমুদ্রে হারিয়ে যাবে, সেই টাকা কোথায় গেল, সেগুলি ফিরে আসবে না। এটা এমন হবে না যে টাকা ফেরত দিলে পরে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে, সেটা যেহেতু হওয়ার নয়। তাই আমাদের রাজ্যের জন্য যা কিছু করার সুযোগ থাকে সেটা করে নেওয়া ভালো। শুধু পর্যটন কেন, ক্রীড়ার ক্ষেত্রে আমরা বলবো প্রত্যেকটি সাব ডিভিশনে ভালো ক্রিকেট, যেহেতু আমাদের রাজ্যের ছেলেরা ভালো করছে, ক্রিকেটের জন্য সেপারেট মাঠ, ফুটবলের জন্য সেপারেট মাঠ, যেগুলি এখন হচ্ছে ঘাসের, কৃত্রিম ঘাসের যে মাঠগুলি হচ্ছে, টার্ফ, সিনথেটিক টার্ফ, যেগুলি আগামী দিনে কোনো কাজেই লাগবে না কয়েক বছর পর, সেই জায়গাগুলি এর পরিবর্তে ঘাসের, ন্যাচারাল ঘাসের মাঠ হোক, যার মধ্যে ছেলেরা খেলবে, দৌড়াবে, মন প্রাণ ভরে তারা উপভোগ করবে তাদের শৈশব। আমরা শোনাবো পাপনের অনুষ্ঠানের গান, বেশ কয়েকটি পারফরমেন্স আপনারা শোনাবো।
একবার সুমনদার জন্য জোরদার তালি হোক সবাই মিলে।
সুখের চাদরে রোদেরই আদর পাঠিয়েছি তোর নামে, ও চাঁদেরই আলোকে রূপ।
বাইরে কোনো চরণ বাতি দিঙা নভরিয়া তোমার দিঙা রে। তোমার দিঙা আলো রে। ও জোর কথা বয়া বাইরে কোনো চরণ বাতি দিঙা নভরিয়া। जरा पागल तूने मुझको है चुना, तू होगा जरा पागल तूने मुझको है चुना।